বন্ধুরা, এটা হলো 5210, John Deere 5210। বিনা ক্লাচ না ধরে গিয়ার ফেলবো, কিভাবে ফেলা হয় তোমরা দেখো। আর বন্ধুরা বলি তোমাদেরকে, এই গাড়িটার ব্যাটারিটা পুরো খারাপ হয়ে গেছে, স্টার্ট নেবে না, ঠিক আছে? চাবিও তাই জন্যে আনিনি, বাড়িতেই রয়েছে, চাবির কোনো দরকার নেই, বিনা চাবিতে স্টার্ট মারবো, ঠিক আছে? তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ক্লাচ না ধরে গিয়ার ফেলা যায়। প্রথমে বন্ধুরা আমার জন ডিয়ার পার্কিং আছে, পার্কিং থেকে হাঁটাই, পার্কিং থেকে হাঁটালাম, ব্যাক গিয়ারে দিলাম। কোনো গাড়িতে চাবি নেই, দেখতে পাচ্ছ তোমরা। তারপরও ডিএ দিলাম, ব্যাকে লাগিয়ে ডিএ দিলাম। দেওয়ার পর হালকা করে ক্লাচটা ছাড়লেই গাড়িটা স্টার্ট নিয়ে নেবে। দেখো নিয়ে নিয়েছে, গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে। দেখো কাঁটা উঠবে। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই কিভাবে ক্লাচ না ধরে গিয়ার ফেলা যায়। প্রথমে কি করবে, প্রথমে তোমরা এ দিবে, 5210 যদি হয় এ দিবে, এ দেওয়ার পর ব্যাক গিয়ারে তো আমার দেওয়াই আছে, দিয়ে ক্লাচটা ছেড়ে দিলাম। দেখো ক্লাচ ছেড়ে দিয়েছে, ও আস্তে আস্তে যাচ্ছে, আমি গিয়ার চেঞ্জ করবো। দেখো ক্লাচে কোনো পা নেই, গাড়িটা আগে সোজা করে নিই, তারপরে দেবো, কন্ট্রোল করা যাবে না নাহলে। দেখো দিলাম, বিয়ে ছিল সিএ দিলাম, সিএ ছিল দিয়ে দিলাম। বন্ধুরা গাড়িটা এবার বন্ধ করব, পার্কিংয়ে লাগালাম। আমার গাড়ির তো ব্যাটারি নেই তোমরা জানো।